জয় শ্রীরাম। রামকে দর্শন করে মর্নিং ওয়াক করব। নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? Ambika Vlogs একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে প্ল্যাটফর্মের দিকে চলে এসেছি মর্নিং ওয়াক করতে, বাচ্চাদের স্কুলের বাসে বসিয়ে। এখন আর স্কুটি নিয়ে বের হচ্ছি না হাঁটার জন্য।
আজ প্ল্যাটফর্মের এদিকে চলে এসেছি। আলাদা আলাদা জায়গা বেশ ওয়াক করতে ভালো লাগে। কত সুন্দর পাখিদের আওয়াজ।
প্ল্যাটফর্মের আশপাশেই থাকা হয়, তো ট্রেনের আওয়াজ সবসময় শুনতে থাকি। আর এইদিকে আসতেও ভালো লাগে, আর ট্রেন যায়। আর এই ট্রেনে তো সেই বাচ্চা বয়স থেকেই যাওয়া আসা করছি, বাইরে এক মাসের ছুটিতে আসি। আর ট্রেন দেখলেই মনে হয় এক মাসের ছুটি শেষ হয়ে যাবে, আবার এই ট্রেনে বসে আবার চলে যাব, এই ব্যাপার। এখন খুব মিস করি, এখন যেহেতু ওয়েস্ট বেঙ্গলে আছি, আর ট্রেন দেখলেই প্রচুর মন খারাপ হয়। আর চলে এসেছি একদম দুপুরের রান্নায়, আর সেইভাবে কিছুই শেয়ার করিনি। আর বাজার করেও নিয়ে এসেছি টাটকা টাটকা সবজি দিয়ে, আর এগ ভেজিটেবিল চপ বানাবো। তো সবজিও কেটেছি, সেগুলো আর শেয়ার করা হয়নি। আমি আজকে একটা নতুন পদ্ধতিতে আর এগ ভেজিটেবিল চপ করব। মশলাটা ভালো করে কষিয়ে দেখুন ঠান্ডা করতে দিয়েছি। ডিমগুলো আধখানা করব। আর এদিকে ধনিয়া পাতার চাটনিও রেডি। পুদিনা, ধনিয়া পাতা চাটনি, কাঁচা লঙ্কা, রসুন, আদা দিয়ে এখানে বেডক্রাম তৈরি করছি পাউরুটি দিয়ে, মানে ব্রেড দিয়ে। আর এখানে ময়দা গুলে নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েও হয়, একটু ছিল না বাড়িতে, আর অল্প ছিল, অল্প কর্নফ্লাওয়ার অল্প ময়দা। তো এইখানে বেডক্রামে মরিচ আর বিট নুনটা করে নেবো, পাইল করে নেবো। ডিমগুলো আধখানা করে নিয়েছি। আর এই আদা ডিম ভেজিটেবিল পুরটা দিয়ে আর এগ ভেজিটেবিল বানাবো। আর এখানে আমার দেখুন করে নিয়েছি, একটু বড় বড়ই হচ্ছে, কারণ এগটা মানে ডিম আধখানা করে দেওয়া আছে তো ওই কারণে। আর সবজিতে কি দিয়ে গ্রেভিটা মানে সরি পুরটা কীভাবে তৈরি করলাম সেটাই বলা হলো না। আজকে আমি পটল দিয়েছি, ফুলকপি দিয়েছি, আলু দিয়েছি, মটরশুঁটি আর বিট, এইগুলো দিয়ে করেছি। আর পটল সাধারণত কেউ দেয় না, হ্যাঁ, আর আমি আজকে দিয়েছি, পটল দিয়ে খাবো। পটলের স্মেলটা খুব ভালো লাগে আমার, তাই জন্য অ্যাড করেছি। আপনাদের দেখালে ভালো হতো।
আর সব সময় নয়, কাজ করতে করতে মোবাইল হাতে নিতে ভুলে যাই, হ্যাঁ তো বলে দিচ্ছি, আর একদম সিরিয়াসই বলছি, পটল অ্যাড করেছি, ফুলকপি অ্যাড করেছি। দেখুন ভাজা চলছে। আর একটু বড় বড় হয়ে গেছে, একটা খেলে পেট ভরে যাবে। আর এত সুন্দর স্মেল মহমহ করছে গোটা বাড়ি, এই ব্যাপার। আর বাচ্চারাও স্কুল থেকে এসে যাবে, এখনও আসেনি। এই ভেজিটেবিল চপ আর টবগা খিচুড়ি, যেহেতু এটা একটু রিচ আছে, সমস্ত মশলা এর মধ্যে আছে, আর এটা একটা পুষ্টিকর হেলদিও খাবার। আর তার সাথে ভাত না করে একদম টবগা খিচুড়ি বসাবো একটুখানি, তো সেটা দেখাবো। আর এর সাথেই ধনিয়া পাতা পুদিনার চাটনিটা আর জমে যাবে একদম। আর অনেকগুলোই হয়েছে, তো খিচুড়িটাও বসিয়ে দিই, আবার না সেই কটা ভাজবো। আর চারটে হয়েছে। এখানে ফুলকপি, এই যে ওদের বললাম পটল ফুলকপি আর একটু খিচুড়ির জন্যও নিয়ে নিয়েছি। আর মটরশুঁটি আর মুগ ডাল দিয়ে একদম টবগা খিচুড়ি বানাবো। আর মটরশুঁটিটা ওই ডালের মধ্যেই দিয়ে দিয়েছি, আর ভাজা হয়নি। পটল আর ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে, আর কাঁচা লঙ্কা, আর ওপর থেকেই তেল একটু একটু করে মশলা দিয়ে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া পাউডার, জিরা পাউডার দিয়ে টবগা খিচুড়ি। তো দুপুরে বেশ জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে, সেই সব আর শেয়ার করিনি। একদম সন্ধেবেলা চলে এসেছি গাজরের হালুয়া বানাতে। সন্ধ্যা বলতে এই এখন 5:30 5:45 বাজে। কী কী দিয়ে বানাবো সেটা দেখালাম, দেখে নিন। গাজর ভালো করে গ্রেট করে নিয়েছি, আর এখানে ঘি, কাজু বাদাম, কাঠবাদাম, আর একটা 1 লিটার দুধ হাফ করে নিয়েছি, আর একটা ক্ষীর মারা আছে, আর এই দিয়ে চিনি দিয়ে বানাবো। তো কড়াইতে ঘি দিয়েছি। ঘি এটা যেহেতু 1 কেজি গাজর আছে, আর ম্যাক্সিমাম 100 ঘিকে একটু কম আছে, মানে অনেকটাই ঘি দিতে হয়েছে। আর এইগুলো ভালো করে ঘিয়ের ওপরে গাজরগুলো নাড়াচাড়া করে এর জলটা একটু শুকিয়ে নেবো। পুরো জল একদম জুসে মানে ভর্তি। তো ওই ঘিয়ের সাথে এটা একটু ভাজা ভাজা করে জুসটাকে মারতে হবে। তারপরে এর ওপরে ওই 1 লিটার দুধ যেটা হাফ করা আছে ক্ষীরের মতোই, ওটা দিয়ে দেবো। ওটা দিয়ে আবার একটু শুকিয়ে তারপরে আবার চিনি দেবো। খুব মিষ্টি করব না, আর ম্যাক্সিমাম 1 কেজি গাজর 250 গ্রাম চিনিও দেবো না, 200 গ্রাম চিনি দেবো। তারপরে আবার এই দেখুন নাড়িয়ে শুকিয়ে গেছে, তারপরে দিলাম দুধটা। আবার দুধটা দিয়ে একটু শুকিয়ে নেওয়ার পরে তারপরে সেই ক্ষীর চিনি দেবো, তারপরে ক্ষীর দেবো, তারপরে কাজু বাদাম কাঠবাদাম দেবো। এইভাবে গাজরের হালুয়া এত সুন্দর খেতে লাগে।
আর এই 1 লিটার দুধ যদি দেওয়া হয় তো অনেকক্ষণ ধরে সময় লাগবে, আর ওটা খেতেও ভালো লাগে না। আর এটা ক্ষীরের একটা স্মেল থাকে, যদি দুধটা আগে ফুটিয়ে নেওয়া হয় সুন্দর একটা স্মেল হয়, গাজরের হালুয়ার টেস্টটা আলাদাই হয়ে যায়। চিনিও দিয়ে দিয়েছি আন্দাজ মতো, 200 গ্রামই দিয়েছি। আর একটুখানি নমক মানে নুন দিয়েছি, সেটা দেখানো হয়নি। মিষ্টিতে একটু নুন দিলে বেশ এর ব্যালেন্সটা ভালো হয়। আর ওই ক্ষীরটা দিয়ে দিলাম, ওটা মালাই টাইপেরই, মানে একদম ক্ষীর নয়, দুধটাকেই মেরে মেরে মালাই মতো করেছিলাম, ওটাও মিশিয়ে দিলাম। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম ভালো করে গুঁড়িয়ে রেখেছি, মানে একদম পাউডার না, গোটা গোটা একটু বেশ মুখে চিবিয়ে খেতে ভালো লাগবে, এটাও দিয়ে দিলাম। তো আজকের রেসিপিগুলো কেমন হয়েছে comment করে জানাবেন, একটা লাইক করবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, এই আর কি। তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। দেখুন গাজরের লুকটা কত সুন্দর হয়েছে।